নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুন দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি। অবশ্যই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন দু হাজার চব্বিশ মাসটা কেমন যাবে আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। আপনার কর্মজীবন, আপনার অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই পাবেন। তো বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, প্রথমেই বলবো জুন দু হাজার চব্বিশ আপনাদের জন্য অত্যন্ত ভালো মাস কিন্তু হতে চলেছে। তবে নির্দিষ্ট ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে এগিয়ে যান এবং আপনারা কিন্তু যথেষ্ট ভালো জায়গা লাভ করুন। অপ্রয়োজনীয় কোনো দ্বন্দ্ব আসলে সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কোনো জটিলতা যেন সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনি সামনে একটা সফল মাস আশা করতেই পারেন। যাই হোক, আপনার যদি অনেক ব্যবসায়িক অংশীদার থাকে তাহলে সতর্ক থাকবেন, কারণ কিছু ক্ষেত্রে আপনার সর্বোত্তম স্বার্থে কাজ নাও করা করতে পারেন। যারা কর্মরত রয়েছেন এই মাসে কর্মজীবনের অগ্রগতি, আয় বৃদ্ধির সম্ভাবনা সহ একটা অনেক সুযোগ আসবে। প্রেমের ক্ষেত্রে এই মাসটা অনেকটা ভালো চ্যালেঞ্জ নিয়ে আসছে। আপনি বর্তমানে যেটা অনুভব করছেন তার চেয়ে আপনি নিজেকে আপনার সম্পর্ক থেকে আরও বেশি আকাঙ্ক্ষা করবেন। যারা বিবাহিত রয়েছেন তাদের বৈবাহিক জীবনে প্রেম, দ্বন্দ্ব দুটোর মুখোমুখি হবেন, যেটা সম্প্রীতি এবং সন্তুষ্টি বজায় রাখবে, ভারসাম্য বজায় রাখবে। সপ্তম ঘরে বৃহস্পতির প্রভাব, প্রেমের বিবাহের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে যত্ন সহকারে পরিচালনা করুন, বিশেষ করে ষষ্ঠ ঘরে মঙ্গলের অবস্থান, কারণে বিবাদ এড়াতে হবে, সতর্ক থাকতে হবে। সপ্তম ঘরে বৃহস্পতির উপস্থিতি আপনার প্রতিপক্ষের বিরুদ্ধে সমর্থন প্রদান করবে, এটা স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগকে নিয়ে আসবে। অতএব আপনার মঙ্গলের জন্য একটু সতর্কতা অবলম্বন করতেই হবে, সাবধানে গাড়ি চালাতে হবে, কারণ মঙ্গল শনির দৃষ্টি দুর্ঘটনার একটা ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। অবশ্যই ছোটোখাটো চ্যালেঞ্জ আসতে পারে, এক্ষেত্রে একাডেমিক পারদর্শিতা হতে হবে। মঙ্গল গ্রহের প্রভাব দূর দূরত্বের যাত্রার সম্ভাবনা ইঙ্গিত কিন্তু দিচ্ছে, তবে সম্ভাব্য প্রত্যাশিত ব্যয়ের জন্য আপনি প্রস্তুত থাকুন। তবে বিস্তারিত ব্যাখ্যায় চলে আসবো। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে এই মাসটা যথেষ্ট পজিটিভ জায়গা উন্নয়নের ক্ষেত্রে, কারণ যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির আশীর্বাদ, রবির আশীর্বাদ, বুধের আশীর্বাদ, শুক্রের আশীর্বাদ এগুলো কিন্তু থাকছে। অর্থাৎ আপনাদের পেশাগত জীবনে উল্লেখযোগ্য অগ্রগতি এটা আপনি আশা করতে পারেন।
আপনার কর্মক্ষমতা প্রশংসনীয় হবে, এমনকি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি পুরস্কার পাওয়ার সুযোগ থাকছে। ফলস্বরূপ মাসের প্রথম দিকটাই আপনার কর্মজীবনে একটা ভালো জায়গা থাকছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই কর্ম পরিবর্তন বা কর্মক্ষেত্রে কিছু সতর্কতার প্রয়োজন থাকছে। এটা একটা জটিল জায়গা নিয়ে আসতে পারে, আপনার সেদিকে লক্ষ্য রাখতে হবে। কিছু ত্রুটি আসতে পারে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বের মধ্যে সম্ভাব্য স্কিম বা ষড়যন্ত্র সম্পর্কে একটু সতর্ক থাকবেন। যারা একক উদ্যোগ নিচ্ছেন, যারা একক ব্যবসায়িক অংশীদারের সাথে জড়িত রয়েছেন, অতিরিক্ত উদ্বেগ অপ্রয়োজনীয়। ব্যবসা বৃদ্ধির জন্য দৃষ্টিভঙ্গি অনুকূল। এমনকি নতুন কোনো অর্ডার সুরক্ষিত করার সম্ভাবনা থাকছে, যেটা আপনার ব্যবসাকে প্রসারিত করতে পারে। ধারাবাহিক প্রচেষ্টা বজায় রাখবেন। আপনি আপনার ব্যবসাকে আপনার যথেষ্ট সাধনার দ্বারা অগ্রগতি নিয়ে যান, ব্যবসা বাড়ান, সেটা ভালো হবে। মাসের প্রথম দিকটা সাফল্য অর্জন হতেই পারে, শেষের দিকটা একটু কম অনুকূল আছে, আইনি সমস্যা আছে, সেদিকটা একটু লক্ষ্য রাখবেন, সতর্কতা অবলম্বন করবেন। তবে চলে আসবো অর্থ। অর্থের দিক থেকে আপনাদের যদি বিবেচনা করি, এটা মাঝারিভাবে অনুকূল। এছাড়াও দ্বিতীয় ঘরের অধিপতি ক্ষেত্রে আপনাদের ধনু অর্থাৎ বৃহস্পতি, যেটা কিন্তু আপনাদের প্রথম তৃতীয় একাদশ ঘরের উপর তার প্রভাব বিস্তার করছেন। এক্ষেত্রে আপনাদের বলবো আয় বাড়বে, এটা বলতেই পারি। প্রতিদিনের যে ডেইলি রোজগার বা উপার্জন, এটা কিন্তু অবশ্যই ভালো হবে। আপনি কোনো উল্লেখযোগ্য আর্থিক ঘাটতির মধ্যে যে পড়বেন না, সেটা নিশ্চিতভাবে বলা যায়। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, রাহুর অবস্থানের উপর ভিত্তি করে বলবো, ইতিমধ্যেই আপনাদের ব্যবসা যারা করছেন তাদের জন্য ভালো। আর সম্ভবভাবে আপনার আয়টা যেহেতু বাড়বে, যাই হোক সেক্ষেত্রে আপনাদের অধিপতি দেব মঙ্গল, যার অবস্থান ষষ্ঠ ঘরের উপর, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বাদশ ঘরের দৃষ্টি দিচ্ছেন। এর ফলে দেখবেন কিছু অতিরিক্ত খরচ হতে পারে, যেটা আপনাকে অতিরিক্ত প্রচেষ্টার সাথে সমাধান করতে হবে। আপনার ব্যবসায়িক প্রচেষ্টায় উল্লেখযোগ্য সাফল্য আছে, যেটা আর্থিক লাভের দিকে নিয়ে যাবে। এছাড়াও বুধ একাদশ ঘরের অধিপতি, সে কিন্তু আপনাদের ক্ষেত্রে আর্থিক সুবিধা একটা দিককে নির্দেশ করে দিচ্ছে। এছাড়াও আপনাদের সময়টা আর্থিক চ্যালেঞ্জের একটা কারণ থাকছে, কিছু ক্ষতি আসবে, সেক্ষেত্রে আপনি লক্ষ্য রাখবেন। নতুন বিনিয়োগ করবেন, খুব বুঝে শুনে করবেন, তাহলেই কিন্তু বুদ্ধিমানের সাথে যদি বিনিয়োগ করতে পারেন কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই জুন দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির মানুষদের জন্য ওঠানামা কিন্তু নিয়ে আসছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, রাহুর অবস্থানের উপর ভিত্তি করে বৃহস্পতি, রবি, শুক্র, বুধ একটা প্রভাব বিস্তার হচ্ছে। ফলস্বরূপ আপনার ক্ষেত্রে একটু লক্ষ্য আপনাকে রাখতে হবে। আপনার পাচনতন্ত্র সম্পর্কিত সমস্যা আসবে, সতর্ক থাকবেন, কারণ এই ক্ষেত্রে কোনো ঋতু পরিবর্তন সংক্রান্ত অসুস্থ আসতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। আর স্বাস্থ্যের উপর খুব নেগেটিভ প্রভাব যে পড়বে তা কিন্তু নয়। অনিয়মিত খাদ্যাভ্যাস, কোনো অসামঞ্জস্যপূর্ণ দৈনন্দিন রুটিন, এগুলো একটু স্বাস্থ্য সমস্যা কিন্তু এই মাসে ভোগাতে পারে। যদি লক্ষ্য রাখতে পারেন সঠিকভাবে তাহলে খুব একটা সমস্যা হচ্ছে না। চলে আসবো প্রেম বিবাহ। প্রেম বিবাহের দিক থেকে রোমান্টিক সম্পর্কের মধ্যে যারা রয়েছেন বা আপনার সম্পর্কে কোনো মানুষকে যদি আপনি খুঁজে পান তাহলে কিন্তু আপনি এগোতে পারেন। কিছু মতবিরোধ কিন্তু প্রিয়জনের সাথে আছে, মানসিক চাপ যেটা আপনাকে বাড়িয়ে দেবে। মাঝে মাঝে একটু তর্ক হবে, তবুও প্রেমের জন্য আপনার গভীর একটা আকাঙ্ক্ষা আপনার সঙ্গীর জন্য অনেক বেশি এগিয়ে যেতে বাধ্য করে দেবে। আপনি আপনার প্রেমের জীবনকে লালন করার জন্য একটা অবশ্যই প্রচেষ্টা করবেন, বিনিয়োগ করবেন। আর স্নেহপূর্ণ যোগাযোগ এটা কিন্তু থাকছে। ধীরে ধীরে আপনাদের দৃষ্টিভঙ্গি আপনারা বুঝতে পারবেন, আর আপনাদের যে উদ্বেগের সমাধান সেটাও আপনারা খুঁজে পাবেন। অ্যাকচুয়ালি মাসের শেষের দিকটাই অর্থাৎ মিডিয়ামের পর থেকে দেখবেন আপনারা দুজনের মধ্যে একটা আনন্দদায়ক ভ্রমণের পরিকল্পনা করবেন। তো সেক্ষেত্রে কিন্তু বিবাহিত হলে যথেষ্ট ভালো, প্রেম ভক্তি যথেষ্ট থাকবে। আর আপনাদের ক্ষেত্রে এই সময়টা বিবাহিতদের ক্ষেত্রে সৌন্দর্য বাড়ানোর চেষ্টা আপনারা করবেন। অর্থাৎ মাসের ঠিক মধ্যেখান থেকে দেখবেন উত্তেজনা একটু বাড়বে, তো একটু খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। আর যদি আপনারা সঠিকভাবে নিজেকে পরিচালনা করতে পারেন বুদ্ধি দিয়ে, তাহলে মাসটা আপনাদের জন্য যথেষ্ট ভালো। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে অবশ্যই জুন দু হাজার চব্বিশ বৃহস্পতির যেহেতু অবস্থান, তার উপর ভিত্তি করে আপনাদের বলবো বৈবাহিক জীবনে একটা উল্লেখযোগ্য প্রভাব পড়বে। আপনার পত্নী যদি ইতিবাচক আচরণ করেন তাহলে সম্ভবত আপনার পারিবারিক জীবনটা সম্প্রীতির দিকে নিয়ে যাবে। পারিবারিক সম্প্রসারণের সুযোগ থাকবে। বিবাহের মাধ্যমে পরিবারের নতুন কোনো সদস্য একটা আনন্দের সংবাদ আসতে পারে। আপনি শুভ পারিবারিক সমাবেশ বা অনুষ্ঠানের পরিকল্পনা করার কথা বিবেচনা করতে পারেন। আপনার ভাই বোনরা ব্যতিক্রমীভাবে সহায়ক হচ্ছেন। আপনার সামগ্রিক একটা সুখ এটা কিন্তু আশা করতেই পারেন। আর পিতা মাতার সাথে কাটানো যে মুহূর্তগুলো অনেক মূল্যবান হতে চলেছে, কারণ অর্থপূর্ণ কথোপকথন আপনার পরিবারের মধ্যে শূন্যতা দূর করবে। আরও আনন্দদায়ক পারিবারিক পরিবেশ কিন্তু গড়ে উঠতে চলেছে। প্রতিকার কি করতে পারেন? প্রতিকার স্বরূপ আপনাদের প্রত্যেক মঙ্গলবার শ্রী বজরংবলীর মন্ত্র উচ্চারণ করা উচিত। আর যদি পারেন ছোট বাচ্চাদের মধ্যে কোনো মিষ্টি বিতরণ করুন, দেবী দুর্গার আরাধনা করুন, রাহুর ক্ষতিকারক প্রভাব কিন্তু অনেক কেটে যাবে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।